কি কাকা কি অবস্থা? দেখো এটা কি লই আইছি, আমার নতুন আইডি।
কিরে তুই আইডি কিনলি কিভাবে? টাকা পেলি কোথায়?
অত কিছু জানি না, তুমি কি করবা? দেখো দেখো আমার অ্যানিমেশনটা দেখো, এই অ্যানিমেশন আছে তোমার আইডিতে?
কিরে কি এমন আইডি কিনে ফেললি, আমার সাথে এত ভাব দেখাচ্ছিস? আর তোর ওই আইডি আমার আইডির সাথে অ্যাড করলো কে?
কে আমি করছি, আমার কাছে আছে না তোমার আইডি? যাই হোক কাকা শুনো, এতদিন অনেক হইছে, আজকে আমি তোমার হারামুই, কিন্তু এটা কাস্টম ভার্সেসে না, কালেকশন ভার্সেসে। পারলে আমার এই আইডিতে কালেকশন ভার্সেস করে হারাই দেখাও।
আচ্ছা তাই নাকি? যা বলতেছিস ভেবে বলতেছিস?
অত ভাবার টাইম নেই, কালেকশন ভার্সেস করবা কিনা ওইটা কও, না ভয় পাইছো?
লল, ভয় পাবো আমি? আচ্ছা ঠিক আছে, চল তোর সাথে কালেকশন ভার্সেস করবো আজকে। তবে তার আগে তোমাদেরকে বলতে চাই, যদি আমি ওকে কালেকশন ভার্সেস করে হারিয়ে দিই তাহলে সবাই একটু কষ্ট করে ভিডিওতে একটা লাইক করে দিও, অ্যান্ড ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করো, আর টিকটক থেকে দেখলে অ্যাকাউন্টটা ফলো করে দিও। ওকে তুই দেখা কি দেখাবি।
সব সময় তো কালেকশন ভার্সেস ড্রেস দিয়াই হয়, আজকে আমি ড্রেস দিয়া করবো না, পারলে তুমি ইভো একেটা দেখাও।
আচ্ছা আচ্ছা তাই নাকি? ইভোকে দেখাইতে হবে? যদি ইভোকে ম্যাক্সিমোট দেখাই তাইলে হবে?
হইছে হইছে, এত ভাবলো আর কিছু নাই, পারলে এবার ইভো এক্সিমেটটা দেখাও।
জি আচ্ছা, আর ভাব নিব না। এই যে এক্সএমএট ম্যাক্সিমোট আছে আমার কাছে, তাতে হবে?
আরে কাকা তুমি তো দেখি বেশি বাড়াবাড়ি করতেছো, পারলে এবার ইভো এমপি ফোরটিটা দেখাও তো।
আসলেই বাড়াবাড়ি একটু বেশিই করতেছি তাই না? এই যে দেখ ইভো এমপি ফোরটি ম্যাক্সিমোট।
আয় হায়, এটা কি হলো? ওয়াইফাই নেট গেছে কাকা, তোমার সাথে পরে তোর মনে কালেকশন ভার্সেস।